সোসাইটিতে রিজনিং করার ক্ষেত্রে হ্যাঁ সব কি আপনার থিওলজির ল্যাঙ্গয়ে কথা বললে হবে আপনার থিওলজির ল্যাঙ্গুয়েজ তো একটা ইসলাম বিদেশি লোক কানেক্ট করতে পারে না দেখেন বাংলাদেশে এত এত ওয়াজ হয় লাখ লাখ কোটি কোটি মানুষ ওয়াজ মাহফিলা কান্নাকাটি করে সারা এত করে এই দেশে তারপরেও তো দেখেন সামাজিকভাবে দেখেন সামাজিকভাবে ইসলাম কত দুর্বল পাবলিক মোরালিটি কত নিম্ন স্তরের এটা তো হইতে পারে না এত নিম্ন স্তরের মোরাল ইম্পালস দিয়ে আপনি আপনি ইসলামী স্প্রিট কিভাবে সমাজে আপনি ধরেন করবেন হম তো ফলে আমরা যতই গর্ব করি মেজরিটি মুসলমানের দেশ হ্যাঁ আমার মনে হয় গর্ব করার তো কোনো কারণ নাই কারণ হলো আমরা তো ইসলামের স্পিরিচুয়াল স্পিরিটটাকে টাকে পলিটিসাইজ করা তো দূরের কথা এটাকে সোসাইটির মধ্যে আসছে ঠিক আছে হ্যাঁ লেবা গুরুত্বপূর্ণ ধর্মীয় পার্ট কিন্তু লেবাস আসতে স্প্রিট নেই হবে না তো এটা আপনার এটা তো আপনার মানে কমপ্লিট কোড অফ লাইফ না কমপ্লিট না এর কি অংশ মানবেন অংশ মানবেন না সেটা সুযোগ তো নাই নেই টোটালি মানতে হবে বাংলাদেশে আমার শাহবাগের ব্যাপারে আমরা একটা শাহবাগের রিয়ালিটির মধ্যে আসি এই রিয়ালিটি ততক্ষণ পর্যন্ত ট্রান্সফরমেশন হবে না পরিবর্তন হবে না যতক্ষণ না পর্যন্ত আমরা একটা হ্যাঁ কাউন্টার ন্যারেটিভ ডেভেলপ করতে না পারবো যে এটা একটা কাউন্টার রিয়ালিটি হ্যাঁ বা নতুন রিয়ালিটি তৈরি

ভণ্ড বুদ্ধিজীবী হম সেলফ দার্শনিক এই বাঙালি মুসলমানকে এবার খেলাধুলা শুরু করে আর মুসলমানও আছে হম দুই তিনটা আরবি শব্দ লেখার মধ্যে ব্যবহার করলেই মনে করে লোকটা তো কত বড় ইসলাম প্রেমী হম আমাদের জন্য কত কাছে লোক সে তো এরকম আরকি তো আমাদের এই জন্য আমাদের মূল স্পিড এর মধ্যে প্রবলেম আছে হ্যাঁ তো এই রিয়ালিটি চেঞ্জ করার জন্য আমাদের রিয়েলি ফিলোসফিক্যাল চিন্তা দরকার সেক্ষেত্রে আমি একটা বলতেছি যে আমাদের বেদান্তিক যে ট্রেডিশন বেদান্তিক বাঙালিত্ব দেখেন আপনি যদি চেষ্টা করেন বাঙালি মুসলমান কোনোদিনও বাঙালি হতে পারবেন না কারণ বাঙালিদের সিভিলাইজেশনাল লিঙ্ক এটা বেদান্তিক ট্রেডিশনের সাথে আপনার লিঙ্ক হলো আব্রাহামিক ট্রেডিশনের সাথে আপনি লিঙ্ক শেষে মারামারি কাটাকাটি তর্ক বিতর্ক চর্চা করে দীর্ঘ খ্রিস্টান সিভিলাইজেশনের সাথে আপনি তাও মিলাইতে পারবেন নিজেকে তার সাথে আপনি তাও ডায়লগে যাইতে পারবেন হম

এটার কজটা এটার যে রিজনটা সেই রিজনটা একটা ট্রান্সিডেন্টাল রিয়ালিটির মধ্যে ট্রান্সফার হবে তখন সেটা কিভাবে হবে সেটার জন্য তো একটা সিভিলাইজেশনাল লিঙ্ক দরকার হবে আপনার সেটা তো বাংলাদেশের কোন ইতিহাসের ঘটনার হ্যাঁ সেই সিভিলাইজেশনাল লিঙ্ক তৈরি হয় যে কারণে এগুলো ফিলোসফিক্যালি কোনো ইভেন্ট হয়ে ওঠেনি এগুলো কতগুলো বিচ্ছিন্ন ঘটনা মাত্র রয়ে গেছে হ্যাঁ তো সেটা সেটা ধরেন চব্বিশে আমাদের একটা সুযোগ যে পুরা ধরেন হ্যাঁ আমাদের নতুন করে আপনার পুরা হিস্ট্রি কোর্সটাকে রিরাইট করা হ্যাঁ রিনারেট করা সেই থেকে আমি মনে করি যে আমাদের খুবই আপনার আমাদের এক ঝাঁক লোক লাগবে যারা একদম অনেস্টি ইন্টিগ্রিটির সহিত হ্যাঁ এবং তাদের মধ্যে একটা ক্রিটিক্যাল এঙ্গেজমেন্ট থাকবে আমি নিজেই একমাত্র জ্ঞানী আর কেউ জ্ঞানী না আর কেউ বুঝে না ওই মডার্ন ইগো সেন্ট্রিক অ্যাপ্রোচ হলে হবে না হ্যাঁ রিসিভ করার ক্যাপাসিটি থাকতে হবে এবং যারা এই বিষয় নিয়ে কাজ করেন একাডেমিক্যালি হ্যাঁ তানজিম ভাইয়ের মতো যারা আছেন তারা আমাদেরকে আরো ইকুইপ করতে পারেন আমাদেরকে আরো এডুকেট করতে পারেন আর আমি পার্সোনালি তানজিম ভাইয়ের কাছে কৃতজ্ঞ আমার ছোটবেলায় হ্যাঁ তার সাথে পরিচয়ের মধ্যে দিয়া উনি আমাকে খুব গুরুত্বপূর্ণ কিছু আপনার ক্রিটিক্যাল থিংকারের সাথে পরিচয় করা দিচ্ছে যেটা আমাকে পরবর্তী সময়ে আমার চিন্তাধারা বিকাশের ক্ষেত্রে হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এটা হয়তো উনি ভুলে গেছে কিন্তু আমিও এই অবদান একটা বড় গিফট একটা রহমত আল্লাহর তরফ থেকে একটা রহমত হিসেবে বিবেচনা করি তো এটা ওনার মতো আরো যারা আছে লোক খুব বেশি নেই যারা আছে তাদেরকে অ্যাঙ্গেজ করা করে আমাদেরকে হ্যাঁ ডেফিনেটলি ফিলোসফিক্যালি প্রপোজটা করি আমরা তারপরে দেখা যাক এটা কিভাবে রিজনিং করা যায় হম আমার মনে হয় এটা আগামী দিনে ইসলাম কামি কামিং হম যেজন শক্তি বলছিল যে হ্যাঁ সংঘাতের দিকে রাখছি আমরা এডি সংঘাত এবং মডার্ন লিবারাল ডেমোক্রেসি সমস্ত প্রতিশ্রুতি কমিটমেন্ট কিন্তু দুনিয়া জুড়ে ফেল করছে হ্যাঁ তারপরও আমরা গণতন্ত্রের কথা বলি ঠিক আছে এটা ধরেন একটা কি বলবো যে যতক্ষণ না পর্যন্ত আপনি এটা রিপ্লেস করতে না পারতেছেন হ্যাঁ আপনার আপনার

কারণ হলো আপনি এই যে কালচারাল ইন্ডাস্ট্রিটা ডেভেলপ হয়েছে শাহবাগি ইন রিয়ালিটি এটাকে ফিলোসফিক্যালি ওভারকাম করতে পারেন না এখনো তো এটা ফিলোসফিক্যাল ওভারকাম ফিলোসফিক্যালি এটাকে ওভারকাম করতে পারলে আমরা আমাদের নতুন রিয়ালিটিতে ঢোকার সুযোগ পাবো ঢুকতে পারবো সেজন্য আমাদের একটা পর্যালোচনামূলক ক্রিটিক্যাল এঙ্গেজমেন্ট যেরকম দরকার হ্যাঁ এবং নতুন রিয়েলিটি প্রোডিউস করার জন্য আমাদের ওই নতুন ন্যারেশনও তৈরি করা দরকার জি আজকে আমি এখানে রাখছি এগুলো নিয়ে আরো আলাপ হবে আপনারা ধারাবাহিকভাবে আলাপ করবেন এবং যতটা সম্ভব আমাকে ডাকবেন আমি চেষ্টা করবো আমার সময় দিতাম সবাইকে কৃতজ্ঞতা এবং আমার সালাম আমার জন্য দোয়া করবেন